আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের ষাট নম্বর পৃষ্ঠা থেকে আমরা শুরু করব চতুর্থ পরিচ্ছেদ, বিশ্লেষণমূলক রচনা। বিশ্লেষণমূলক রচনার উপকরণ। বিশ্লেষণমূলক রচনার বিশ্লেষণমূলক রচনায় কখনো উপাত্ত বিশ্লেষণ করা হয়, কখনো তথ্য বিশ্লেষণ করা হয়। কোনো কোনো বিশ্লেষণমূলক রচনায় একই সঙ্গে উপাত্ত ও তথ্য বিশ্লেষণ করা হয়। নিচে কিছু নমুনা দেওয়া হলো। এর মধ্যে কোনটি উপাত্ত এবং কোনটি তথ্য তা ডান কলামে লেখো। প্রথম দুটি করে দেখানো হলো। লেখার পর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে দেখো দুইটি নমুনা উত্তর দেওয়া আছে। নমুনা উত্তর, মাইকেল মধুসূদন দত্ত আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো চৌত্রিশ সালে জন্মগ্রহণ করেন। এটি একটি উপাত্ত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনজনই উনিশ শতকে জন্মগ্রহণ করেছিলেন। এটি একটি তথ্য। দেখো এখানে বাকিগুলো যেগুলো আছে এগুলোর উত্তর হবে। আগে খেয়াল করো, তথ্য কি? কোনো নির্দিষ্ট বার্তা যা অর্থ বহন করে তাকেই তথ্য বলে। আবার এভাবেও বলা যায়, তথ্য হলো সুনির্দিষ্ট জ্ঞাতব্য বিষয় বা কোনো বিষয়ের প্রকৃত অবস্থা। উপাত্ত কি? উপাত্ত খেয়াল করো, উপাত্ত হলো তথ্যের ক্ষুদ্রতম একক। এটি একটি একক ধারণা। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। আবার গণনা বা পরিমাপের মাধ্যমে প্রাপ্ত তথ্যকে বলা হয় উপাত্ত। এই উপাত্তকে বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছালে সেটিই হয় পরিপূর্ণ তথ্য। এখন তোমরা ছকগুলো দেখো। তিন নম্বরে যা দেওয়া ছিল এটি একটি তথ্য। এরপরে চার নম্বরে দেখো, এই এলাকায় চারটি বিদ্যালয়ের মধ্যে ক উচ্চ বিদ্যালয় সবচেয়ে প্রাচীন, এটি একটি তথ্য। পাঁচ নম্বর, সুন্দরবনের বাঘের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এটিও একটি তথ্য। একটি গ্রামে চোদ্দশো তিরিশ জন যুবক এবং দুইশো চল্লিশ জন বৃদ্ধ এবং পাঁচশো পঞ্চাশ জন শিশু, এটি একটি উপাত্ত। সাত নম্বর দেখো, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, উনপঞ্চাশ, একষট্টি, বায়ান্ন কেজি, এটি একটি উপাত্ত। আট নম্বরটা দেখো, হামিদের চেয়ে সোলেমান বেশি জোরে হাঁটতে পারে, এটি একটি তথ্য।